Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ সোমবার সকাল দশটা মতো বাজে, এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। তো একটু আগে টিউশনি পড়িয়ে ছেড়ে দিলাম, এখন চা করলাম। চা খাওয়ার পরে কাজ বাজ তো আছে, সকালবেলা ওই টুকিটাকি বাসি কাজকর্ম যা থাকে সব হয়ে গেছে। চন্দন আজকে সকালে কিছু খেয়ে যায়নি, শুধু চা খেয়ে গেছে আর একটা বিস্কিট খেয়ে গেছে। তাড়াতাড়ি ঘরে চলে আসবে, রান্নাও একটু তাড়াতাড়ি করতে হবে, তবে একটু দেরি হয়ে গেছে। পাশের বাড়িতে গেছিলাম, তো পাশের বাড়িতে গেছিলাম শাক পাওয়া যায় কিনা, ওরা তো সবজি বিক্রি করে, তো বলছে এখন শাক তোলা নেই, শাক তুলে ডাকবো। তো ঠিক আছে, তো চলো চা খেয়ে নিই, চা খাওয়ার পরে তো কাজ বাজ আছে। তো চলো চা খেয়ে ঠাকুমাদের বাড়িতে চলে এসেছি শাক নিতে। এসে দেখি সজনে ফুল পড়ে নিচে একদম পুরো একাকার হয়ে আছে। তো সজনে ফুল কটা খুঁটে নিই। সজনে ফুলের বড়া করেছিলাম কালকে, দারুণ হয়েছিল খেতে। ঠাকুমারা বিক্রি করছে আর আমি কিছু খুঁটে নিই, আমাকে বললো তুই কিছু খুঁটে নিয়ে যা। তো দেখো এই হলো এই হলো সজনে ফুল, অনেক গাছ, ফুলও ধরেছে অনেক। দেখো ফুল ধরেছে, তো কিছু ফুল খুঁটে নিই। দুটো গাছ, তো নিচে ফুল পড়ে একদম একাকার হয়ে গেছে। এখান থেকে হাওয়া হচ্ছে তো সজনে ফুল পড়ছে, তো এখান থেকে খুঁটে খুঁটে ঠাকুমা বিক্রি করছে। আর আমাকে বললো তুই তুই খুঁটে নিয়ে যা কিছু, তো আমি কিছু খুঁটে নিয়ে যাই। আর সজনে ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আমার পেছনটা দেখো শুধু বাগানে বাগান ভরা, ওটা আম গাছ আর এগুলো সজনে ফুল। শুঁপোকা আছে খুব, গা চুলকোয় খুব এই গাছতলায় আসলে। তো বেশি কথা না বলে চলো। গাছ থেকে পেরেছো না নিচেই ছিল?
না না, ওই দেখতে আসে না, গাছতলা করতে না এক সময়।
চপ করলে কেমন ভালো লাগে খেতে, চপ করলে খেতে ভালো লাগে, ওই জন্য প্যাকেট করছো।
হ্যাঁ, গাছতলাতে ফুটে নিয়ে যেতে হয়, নিয়ে চপ করতে হয়।
আমি এসছিলাম শাক নিতে, আর ঠাকুমাদের বাড়িতে অনেক রকম শাক আছে, কপি, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি বিক্রি করে, সব রকমের সবজি বিক্রি করে, বাড়িতে হয়। তো শাক নিয়ে বাড়ি রেখে এসছি। তারপরে চলে আসলাম ফুল কুড়াতে। এই ফুলের বড়া খেতে বেশ ভালো লাগে। হাওয়া দিচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে, সজনে ফুল নিচেই পড়ছে। ওদিকে দেখে আসলাম ঠাকুরমা সজনে ফুলের প্যাকেট করছে, বিক্রি করতে যাবে। আমাদের এইখানটা ঘরের সামনে একটা বাজার মতো হয়, ছোট্ট বাজার মতো, কারণ যারা ঘুরতে আসে তারা তো অনেক কিছুই নেয়, সব জায়গায় হয় এটা, অনেক রকমেরই জিনিস বসে। সুন্দরবনের মধু, সুন্দরবনের অনেক কিছুই বসে, নানান ধরনের জিনিস বিক্রি হয়। বেশিরভাগ জিনিস বাড়ির জিনিস, সবজি, সব রকমের জিনিসই বিক্রি হয়। এদিকে কিন্তু সবার বাড়িতে সবজি হয়, কম বেশি করে সবার বাড়িতে হয়। আর এখানে বাজারটা হয় না, বেশিরভাগ সকালবেলায় হয়, বিকালবেলা খুব কম হয়। ওই শনিবার আর রবিবার ধরে সারাদিন হয়, সারাদিনই লোকজন আসে, সেই দিনটা সারাদিন হয়। তো যাই হোক, এ সাইডে দেখো সজনের ফুল কত সুন্দর লাগছে। দুটো গাছ আছে পাশাপাশি, তবে ফুলে ফুলে সাদা হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। হাওয়া হচ্ছে অবশ্য, ফুলও পড়ছে, তবুও পাতা কিন্তু দেখা যায় না। এদিকটা দেখছি বেশি ফুল পড়েছে, এদিকটা ডালপালা বেশি আছে, সেই জন্য ফুলও বেশি পড়েছে। আর এই যে দেখো লাল আলু গাছের পাতা। এই শাক রান্না করলে বেশ ভালো লাগে খেতে, দেখতে কিন্তু কলমি শাকের মতো কতকটা, আর খেতেও ঠিক তেমনই লাগে। কদিন পরে এর ফল খাওয়া যাবে, আর এর ফল খাওয়ার পরে এর ডাল যদি আবার বসানো হয় তাতে আবার ফল হবে। তো আমার ফুল কুড়ানো হয়ে গেছে, এই যে এতটা কুড়িয়ে নিয়েছি, আর কুড়ালাম না, অনেকটাই বেলা হয়ে গেছে।
অনেক ফুল পেয়েছি, চুবড়ি নিয়ে গেছিলাম বাড়িতে, চুবড়ি দিতে এসছি। এবারে বাড়ি গিয়ে রান্না করব।
আমি যখন ঠাকুমাদের বাড়িতে আসি তখন কেরি বা পাত্র কিছুই নিয়ে আসিনি, শাক নিতে এসেছিলাম। সকালে এসে বলে গেছিলাম ঠাকুমাকে শাক তুলে ডাকতে, ঠাকুমারা তো শাক বিক্রি করে, তো সেই জন্য আমি এসেছিলাম সকালবেলা শাক নিতে। তো অত সকালে তো তোলেনি, এখন তুলে আমাকে ডাকলো। আমি হাতে করে কিচ্ছু নিয়ে আসিনি, পাত্র বলো বা কেরি বলো কিছুই নিয়ে আসিনি, জানি হাতে করে নিয়ে যাব। এদিকে এসে দেখি ঠাকুমা সজনে ফুলের প্যাকেট করছে, বিক্রি করবে, আর আমি কিছুটা খুঁটে নিয়ে গেলাম। বেশ ভালোই হাওয়া হচ্ছে, গাছতলায় ফুলও পড়ছে। এখন আমি এসে দেখি
ঠাকুরমা বাড়ি নেই, রাস্তায় ফুল বিক্রি করছে দশ টাকা করে প্যাকেট। বাড়ি থেকে প্যাকেট করেছে আর তাই দশ টাকা করে প্যাকেট বিক্রি করছে, এক্ষুনি হয়ে যাবে। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে রান্নাটা করে ফেলি।
ভাত ফুটে গেছে এদিকে, আর এদিকে মাছে লবণ হলুদ দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওদিকে ভাত হতে থাক, আর এদিকে আমি মাছটা ভেজে নিই।
কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেলও দিয়ে দিলাম। আর কড়াইটা কালো হয়ে গেছে কেন জানো? কচুরমুখী সেদ্ধ করেছিলাম। আজ আর বটিতে কচুরমুখী ছাড়িয়ে নিলাম না, একটু দেরি হয়ে গেছে, ওই বারোটা মতো বাজে। তো সেই জন্য সেদ্ধ করে নিয়ে কচুরমুখী হাতেই ছাড়িয়ে নিয়েছি। কচুরমুখী সেদ্ধ থাকলে তো হাতেই হয়ে যায়, তো সেই জন্য আর কি। আর এদিকে দেখছি তেল দিয়ে ধোঁয়া উঠছে, বেশ ভালোই গরম হয়ে গেছে। তো মাছগুলো একের পর এক দিয়ে দেব। আর এই তেলাপিয়া মাছ বাড়ির পুকুরের মাছ, খেতে দারুণ লাগবে। আজ সকালে যখন চন্দন ডিউটিতে বেরিয়ে গেছে, সকালবেলায় ফ্রিজ থেকে মাছ বের করে দিয়েছিল। না হলে আমি যদি বের করতাম তাহলে আরোই দেরি হয়ে যেত বরফ ছাড়াতে, তাহলে মাছ রান্না হতো না। আর চন্দন আজকে সকালবেলা কিছু খেয়ে যায়নি, সেই জন্য একটু তাড়াতাড়িই করছিলাম, তবে তাড়াতাড়ি আর হলো না, সেই দেরি হয়ে গেল। তো যাই হোক, এখানে একের পর এক মাছ ভেজে নিয়েছি। আর এদিকে দেখো থালায় সব মশলা নিয়ে নিয়েছি। এখানে ঝালের গুঁড়ো আছে, হলুদ, তারপরে জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব একসঙ্গে জল দিয়ে গলে নেব ভালো করে। আজ আর তরকারিতে পেঁয়াজ, রসুন, আদা কিচ্ছু দিলাম না, যেভাবে তাড়াতাড়ি রান্না হয় সেভাবেই রান্না করছি। মাছ ভাজা তেল ছিল কড়াইতে, সেই তেলে দিয়ে দিলাম তিন চার ক চিনি, যাতে তরকারিটা একটু কালার হয়। অবশ্য কাঁচা লঙ্কা আজকে তরকারিতে নেই, কারণ ঘরে কাঁচা লঙ্কা নেই, সেই জন্য কাঁচা লঙ্কা দিতে পারলাম না। আর জানো তো গুঁড়ো লঙ্কা আমাদের খাওয়া হয় না, তবে আজ আর কিছু করার নেই, শুকানো লঙ্কা আছে। তবে একটা তরকারির জন্য আর মিক্সি চালাতে ইচ্ছে করলো না। শিলও আছে, তবে আজকাল আমরা সবাই শিলে বাটা ভুলে গেছি। খুব কম লোক আছে শিলে বেটে রান্না করে, যেমন আমাদের বাড়িতে কিন্তু এখনও শিলে বেটে রান্না করে, তবে আমরা কিন্তু পারবো না। তো যাই হোক, কথায় কথায় এ সাইডে মশলা দিয়ে দিলাম তেলে, আর বেশ ভালোই কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুরমুখী, দিয়ে একটু কষে নেব যত সময় না একটু শুকনো শুকনো হচ্ছে। না হলে একেবারে যদি শর্টকাটে রান্না করে নিই তাহলে আর এ তরকারি মুখে দেওয়া যাবে না। তো যাই হোক, একটু শুকনো শুকনো করে নিয়েছি, নিয়ে জল ঢেলে দিলাম। বেশি জল দিলাম না, কারণ সেদ্ধ তরকারি, কচুরমুখী তো সেদ্ধ করা ছিল। তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর কচুরমুখী কিন্তু ঝোল টানে। তো যাই হোক, কিছু সময় পর ঢাকা খুলে মাছগুলো একের পর এক দিয়ে দিলাম। তারপর ঢেকে দেবো তরকারিটা। আর ওদিকে টাইমে জল এসছে তিন চার দিন পর, কিন্তু আমি তো কালকে জল নিয়েছি, সেই জন্য আর জল লাগবে না। তবুও রান্নার পরে বাসন তো বার হবেই, তো সেগুলো পরিষ্কার করার জন্য একটু জল ধরবো। তো যাই হোক, মাছের মশলা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না রেডি হয়ে গেছে, কচুরমুখী আর তেলাপিয়া। আর এ সাইডে আছে গরম গরম ভাত। রান্নার পর বাসন ধুয়ে স্নান করে সোজা চলে আসলাম খাওয়ার কাছে। খিদে পেয়ে গেছিলো, চন্দনও বাড়ি চলে এসেছিলো।
আর দুপুরবেলা তো একটাই তরকারি রান্না হয়েছে, কচুরমুখী আর তেলাপিয়া মাছের ঝোল। এখন টাইম হচ্ছে ঘড়িতে ওই তিনটে মতো বাজে। আমরা দুজনেই বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি দিন, নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।